সুপ্রিয় দর্শক, ঈদের আগে কিন্তু আজকে আরও একদিন যদিও কর্মদিবস আছে আমাদের, তো যে কারণে আপনারা দেখছেন যে আমার অফিসের ক্যাম্পাস কিন্তু একেবারেই ফাঁকা। ফাঁকা মানে একেবারেই ফাঁকা, রোগীর সংখ্যাও কম, যারা এমপ্লয়ি আছেন তারা আছেন, স্টুডেন্টরা চলে গেছে আরও দুই দিন আগেই। ফলে সিআরপি ক্যাম্পাস কিন্তু একেবারেই ফাঁকা মনে হচ্ছে এবং ফাঁকা মনে হচ্ছে। কিছু রুগী আছেন যারা পার্মানেন্টলি এখানে আসলে চিকিৎসা নিচ্ছেন, কেউ ইমার্জেন্সি বেসিস এসেছেন, কিছু শিক্ষার্থী আছেন বিশেষ করে যারা ইন্টার্নি করছেন তারা, কিন্তু রেগুলার যারা স্টুডেন্ট তারা কিন্তু চলে গেছেন। ফলে আমার ক্যাম্পাস একেবারেই ফাঁকা হয়ে গেছে। আপনারা যারা ঈদে বাড়িতে যাচ্ছেন বা পরিবারের কাছে যাবেন, আপনারা সবাই কিন্তু অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করেন, কারণ আমার গতকালই টাঙ্গাইলে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। কাজেই আপনারা সবাই সাবধানে বাড়িতে যাবেন, সাবধানে ঈদ করবেন এবং অবশ্যই গরু ছাগলগুলো আপনারা সাবধানে ধরবেন, কারণ কিন্তু গরু কিন্তু অনেক দুর্ঘটনার কারণ হতে পারে। কাজেই সবাই সাবধানতা অবলম্বন করবেন এবং সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।